হ্যাঁ, নাও করো। হ্যাঁ, হ্যাঁ। দাদু, তুমি কিছু বলো।
আজকে 2023 শেষ, অনাসৃষ্টির সৃষ্টি নতুন পৃথিবীর আবাসিকরা আমরা 2023-কে বিদায় জানিয়ে আগামীকাল 2024 আসবে, তাকে স্বাগত জানাচ্ছি আগাম। আমরা আশা করব আমাদের আগামী দিনের দিনগুলো সুন্দর ও ভালোভাবে কাটবে এবং আমাদের দিন দিন শ্রীবৃদ্ধি ঘটবে, এই আশা করেই অনাসৃষ্টি, হ্যাঁ?
বলো।
হ্যাঁ, অনাসৃষ্টির কর্মকর্তাদের শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে আশা করব আগামী দিন আমরা আরও ভালোভাবে এখানে থাকতে পারবো, আসতে পারবো। এই কথা বলে সবাইকে শুভেচ্ছা জানিয়ে মঙ্গল কামনা করে ঈশ্বরের কাছে আবার প্রার্থনা করছি আমাদের দিনগুলো যেন সুন্দরভাবে কাটে আগামী দিনে। ধন্যবাদ।
Happy New Year!